একই সময় ইডির আরেকটি তদন্তকারী দল উত্তর 24 পরগনার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর শ্বশুর বাড়িতে হানা দিয়েছে। বনগাঁর শিমুলতলায় তৃণমূল নেতার শ্বশুর বিনয় কুমার ঘোষের বাড়ি, সেই বাড়িতেই তল্লাশি অভিযান শুরু করেছে ইডি। বালুর হাত ধরেই রাজনীতির ময়দানে প্রবেশ করেন শঙ্কর। 2005 সালে প্রথম বনগাঁ পুরসভার কাউন্সিলর হন, পরে বনগাঁ পুরসভার পুরপ্রধান হন। শঙ্করের স্ত্রীও পুরসভার চেয়ারম্যান ছিলেন। তদন্তকারী সংস্থা সূত্রের দাবি, শাহজাহান এবং শঙ্কর দুজনেই রাজ্যের জেলবন্দি খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ। তাদের হাত ধরেই রেশনের কোটি কোটি টাকা তছরূপ করা হতো বলে দাবি তদন্তকারী সংস্থার। পুর নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে রেশন বন্টন দুর্নীতির কথা জানতে পারেন গোয়েন্দারা। তারপর তদন্তে নেমে আসে চাল আটা কলের মালিক বাকিবুর রহমানের নাম। তাকে গ্রেফতারের কয়েকদিনের মধ্যেই ইডির হেফাজতে আসেন জ্যোতিপ্রিয় মল্লিক। এই দুজনকে জেরা করতে উঠে আসে রেশন দুর্নীতির একের পর এক তথ্য। ইতিমধ্যে আদালতে পেশ করা চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, রেশন দুর্নীতিতে এখনো পর্যন্ত 100 কোটি টাকারও বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে। গত এক দশকে এই দুর্নীতির পরিমাণ প্রায় 1000 কোটি টাকা। তদন্তকারী সংস্থার দাবি, জেলায় জেলায় এমন অনেক শাহজাহান রয়েছেন যাদের হাত ধরে রেশন দুর্নীতির জাল বিস্তার করেছিলেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
দাদা দাদা ইডি আসলে কিছু জিজ্ঞাসাবাদ করছে?
শঙ্করদা, কি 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 কথা বললো দাদা?
দাদা, কি জিজ্ঞাসাবাদ করছে?
কি জিজ্ঞাসা করলো? হ্যাঁ,
দাদা, কি কি জিজ্ঞাসাবাদ করছে?
কি জিজ্ঞাসা করলো?
এখন কি জানি, এখন কথা বলে
এর আগে যে ডেকেছিল আপনাকে, কি নথি পাঠিয়েছিল, কি কারণে ডেকেছিল দাদা?
কেন কেন আপনার বাড়িতে কেন আসলো?
এগুলো আমি কিছু বলতে পারবো না, কারণ এগুলো বিচারাধীন এবং যতখানি পারি আমরা সহযোগিতা করতে হবে।
বৈদেশিক মুদ্রার যে সংস্থা, কটা সংস্থা আছে দাদা?
কি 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 তদন্তে আসলো কিছু জানিয়েছে?